কাঁধে আসো, কাঁধে, এখানে, এই তো গুড। মাছটা তো ধরা যায় না। এই হচ্ছে সেই মাছটা। আচ্ছা, আপনাদেরকে তো আমার পোষা মুরগি টিম টিমকে অনেকদিন ধরে দেখানো হয় না, আপনাদেরকে একটু দেখাই। এই হচ্ছে আমার পোষা টিম টিম, দেখুন অ্যাকুরিয়ামের উপরে কিভাবে বসে আছে। টিম টিম, এই যে টিম টিম, টিম টিম, এই টিম টিম, তুমি কি ঘুমাও? টিম টিম, তুমি কি ঘুমাও? হুম, এটা তো তোমার জায়গা না। হুম, এটা তোমার ঘুমানোর জায়গা কি? ঘুমাও কেন এখানে? টিম টিম সবসময় অ্যাকোয়ারিয়ামের উপরেই বসে থাকে। যেহেতু আমার অনেক পোষা, ছোট থেকে পালার কারণে আমার অনেক পোষা হয়ে গেছে। আর এই হচ্ছে আমার পোষা মাছ, তাকে এখন খাবার দেব। আসো এখানে আসো, তোমাকে খাবার দেবো। আসো আসো, চলে আসো, আসো, তাড়াতাড়ি আসো। এই তো চলে এসেছে। তুমি কি খাবার খাবে? হুম, টিম টিম তুমি খাবে? টিম টিম তুমি খাবে খাবার? তোমাকে তো খাবার দিয়েছি, এখন আমার এই পোষা মাছকে খাবার দেব। তো ঠিক আছে, তোমাকে এখন খাবার দেব। দেখুন আমার টিম টিম কিভাবে ঘুমায়। কি টিম টিম তুমি ঘুমাও? তো ঠিক আছে, তুমি ঘুমাও, আমি আমার পোষা মাছকে খাবার দেই। আসো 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 আসো, এখানে আসো, এখানে এখানে আসো, এখানে আসো। এই তো খেয়ে ফেলেছে। এই যে তোমাকে তো খাবার দিয়েছি, এখন আর তোমাকে খাবার দেবো না, আবার পরে তোমাকে খাবার দেবো, ঠিক আছে? এখন থাকো তাহলে। আমি গতকাল রাতে বিল থেকে একটা মাছ ধরে এনেছি, যদিও সেই মাছটা আমার আছে, তারপরও যেহেতু মাছটা আমার অনেক পছন্দের, আপনাদেরকে মাছটা একটু দেখাই। এই মাছটা তো ধরা যায় না। এই হচ্ছে সেই মাছটা। এই মাছটা দেখতে অনেক সুন্দর, যেহেতু গায়ের রং পরিবর্তন করে। যদিও এই মাছটা এখন তেমন একটা দেখা যায় না, রাতে মাছ ধরতে গিয়ে দেখতে পেলাম, তাই ধরে নিয়ে আসলাম। এখন আমার অ্যাকুরিয়ামে এই মাছটাকে ছেড়ে দেব। তাহলে চলুন মাছটাকে অ্যাকুরিয়ামের পানিতে ছেড়ে দিই। এই যে এখানে আমার অন্য নীল কইগুলো দেখা যায়, যদিও মাছগুলো অনেক ছোট, এই মাছটা অনেক বড়। তো এই মাছটাকে ছেড়ে দেই, যাও চলে। আমার hamster এর জন্য একটা ডিম এনেছি, এখন তাকে খেতে দেব। hamster হচ্ছে তার ঘরের ভিতরে। ডিমের উপরের অংশটুকু উঠিয়ে নিই, তারপরে খেতে দেবো।
এই যে hamster, চলে আসো, তোমার জন্য ডিম এনেছি। চলে আসো, চলে আসো, চলে আসো, আসো আসো, এখানে আসো, আসো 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 আসো, এখানে আসো, এখানে আসো, আসো। এই যে আসো আসো, ডিম খেতে আসো, আসো, চলে আসো, চলে আসো, আসো। এই তো, এই তো, এই ডিম নাও, নাও। বাসার ভিতরে নিয়ে চলে গেছে। আপনাদেরকে তো আমার জেরিকে একদমই দেখানো হয় না। জেরি কথা বলো, জেরি। জেরি অনেক সুন্দরভাবে কথা বলতে পারে, কিন্তু ভিডিও করার সময় সে কথা বলবে না। কি জেরি, কথা বললে কি হয়? একটু কথা বলো, কথা বলো জেরি, কথা বলো জেরি, কথা বলো। হাতে আসো, হাতে আসো। এই তো গুড, তুমি তো আমার কথা শোনো, কিন্তু কথা বলো না কেন? হুম, কথা বলতে হবে তো, কথা বলো, কথা বলো, কথা বলো, কথা বলো জেরি। কাঁধে আসো, কাঁধে, এখানে, এই তো গুড, এখানে আসো, এখানে, এখানে আসো।